ইয়েস, আমি এইরকম একটা লাইভের জন্য অনেকদিন যাবত ওয়েট করতেছি। জেবি অটো থেকে চার লাখ প্লাস আট লাখ বাজেটে কবে গাড়ি দিব? আপনাদের অনেকের স্বপ্ন এখনো পূরণ হয় নাই, স্বপ্ন দেখতেছেন জেবি অটো থেকে গাড়ি নিব, আর গাড়ি নিব পাঁচ লাখ টাকার নিচে, গাড়ি নিব দশ লাখ টাকার নিচে, আট লাখ টাকার নিচে, দশ লাখ না আট লাখ টাকার নিচে। আজকে তিনটা গাড়ি নিয়ে আমরা লাইভ করবো। এখানে থাকবে আপনার আট লাখ টাকার মধ্যে গাড়ি, থাকবে চার লাখ টাকার মধ্যে গাড়ি। অনেকে ভাবতেছেন চার লাখ টাকার গাড়িটা বোধহয় মেড ইন চায়না, না, চার লাখ প্লাস বাজেটের গাড়িটা হচ্ছে জাপানের টয়োটা কোম্পানির গাড়ি। সো পুরো লাইভটা দেখেন আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আজকে জাবের ভাই আছে, বেলাল ভাই নাই, বেলাল ভাই দেশের বাইরে আছে, ফাঁকা মাঠ, আর এই ফাঁকা মাঠে জাবের ভাই আমি গোল দিব। আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বৃষ্টি স্নাত দিনে জেবি অটোর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আল জাবির চৌধুরী।
জি,
আজকের লাইভটা কিন্তু খুবই স্পেশাল। সবাই অনেকেই কমেন্ট করে যে কম বাজেটের গাড়ি দেন, কম বাজেটের গাড়ি দেন, কম বাজেটের গাড়ি বাট জেবি অটোর কোয়ালিটির গাড়ি, জেবি অটোর স্ট্যান্ডার্ডের গাড়ি,
কম বাজেটের গাড়ি, রাইট। হুম, আচ্ছা, সাড়ে চার লাখ বা চার লাখ আশি হাজার টাকার মধ্যে যারা গাড়ি চাচ্ছেন, আজকে জাপানিজ পনেরোশো সিসির একটা গাড়ি আপনাদেরকে দিব।
original original fifteen hundred C C, original hundred ten.
okay, এবং
এবং এই গাড়িটা আপনার পেপারও ফিফটিন হান্ড্রেড সিসি। অনেকে আছে যে তেরোশো সিসির গাড়িতে ফিফটিন হান্ড্রেড সিসি সোয়াপ সোয়াপ করে।
আচ্ছা পনেরোশো ইঞ্জিন লাগায়, ইঞ্জিন লাগায়, এটা জন্ম থেকেই পনেরোশো সিসির গাড়ি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এই গাড়ি নিয়ে যাইতে পারবেন, কোন সার্জেন্ট আপনাকে আটকাবে না।
আবার আরো একটা আরো একটা কথা আছে, এই গাড়িটার দাম হচ্ছে আট লক্ষ আশি হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন।
কি মডেল? আঠারো মডেলের গাড়ি। ও মাই গড,
এই গাড়িটা আবার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে লোনও করে দেওয়া যাবে
কয় টাকা?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ দিলে গাড়ি দিয়ে দিবেন। আঠারো মডেলের গাড়ি, বিশে রেজিস্ট্রেশন, সাড়ে চার লাখ টাকা আপনি যদি ডাউন পেমেন্ট দেন, বাকি টাকা লোনও করে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই জন্য বলছি আজকের লাইভটা একটু বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি লাইক চাই, কারণ সাধ্যের মধ্যে আজকে স্বপ্ন পূরণ হবে।
আজকে অবশ্যই আজকের লাইভটা হচ্ছে আমি এটা ডিজাইন করেছি যে আপনারা যেন গাড়ি কিনতে পারেন। বৃষ্টির দিন চলে আসছে, আপনার বেবি, আপনার ফ্যামিলি যেন বৃষ্টি থেকে মুক্তি পায়, অনেক গরম, গরম থেকে মুক্তি পায়।
ভাই কেমন একটু স্লো হয়ে যাচ্ছে। Fast fast fast. So চলেন তিনটা গাড়ি দেখাবো। এই তিনটা গাড়ির মধ্যে দুইটা জাপানিজ এবং একটা আমাদের পার্শ্ববর্তী দেশ। ওকে ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবো? এখানে তিনটা গাড়ি আছে, এটা হচ্ছে মাজদা এক্সেলা এবং এটা হচ্ছে আপনার টাটা টিয়াগো, আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা, যাদের budget around five lakhs.
টিয়াগো,
So আজকে কাগজ কমপ্লিট সহ এই তিনটা গাড়ি আমরা আপনাদেরকে দিতে চাই এবং এমন এক প্রাইস দিতে চাই যেই প্রাইস শোনার পরে আপনি বলবেন ইয়েস, আমার স্বপ্ন পূরণ হতে আর দেরি নাই।
হ্যাঁ ভাইয়া, এবং আজকে প্রাইসগুলো ফিক্স। আজকে টাটা দিয়ে দেখাবো। টাটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ, paper fully up to date. এবং টাটা টিয়াগো কিন্তু খুবই দারুণ গাড়ি, কারণ এটা খুব কম তেল খায়, এক লিটার তেলে বিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু ফুললি অটোমেটেড অটো ট্রান্সমিশন, এবং এটা কিন্তু আপনার
ভাইয়া মাত্র সাড়ে চার লক্ষ টাকা দিলে আপনি এই গাড়িটা ব্যাংক লোন করেও নিতে পারবেন এবং গাড়িতে বডি সেন্সর আছে। সাড়ে চার লাখ টাকা দিয়ে যদি আপনি একটা আঠারো মডেলের গাড়ি বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি পান, তাইলে আমার মনে হয় মন্দ না। এবং গাড়িতে একটা এক্সট্রা চাকাও আছে, ফাইভ সিটার গাড়ি, অটো গিয়ারের গাড়ি, এমন না যে ম্যানুয়াল গিয়ার আপনার চালাইতে কষ্ট হবে। তিনটা গাড়ি দেখাচ্ছি, তিনোটাই অটো গিয়ার। জেবি অটোকে thanks যে এইরকম বাজেটের গাড়ি নিয়ে আসার জন্য।
আবার একটা কথা আছে ভাইয়া,
বলেন।
শুধু তেলই কম খাবে না, এটার মধ্যে আবার এলপিজিও আছে।
এলপিজিও আছে, শুধু তেলই কম খাবে না, এলপিজি এলপিজি না কেউ কমেন্ট করে নাই, ঠিক আছে, ওকে।
জি,
সো এটা আপনার এলপিজিও করা আছে
এটার মধ্যে এলপিজিও আছে। আর কি লাগে বলেন?
ভাই, এলপিজি করা আছে মানে বুঝলাম না, আমি তো কোনো সিলিন্ডার দেখলাম না।
না, সিলিন্ডারটা হিডেন।
ওকে, তাহলে আপনি সাড়ে চার লাখ টাকা দিয়ে আঠারো মডেলের গাড়ি বিশে রেজিস্ট্রেশন নিয়ে যাবেন, আবার এলপিজিও পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এলপি এলপিজি নিচে রাউন্ড ট্যাঙ্ক এলপিজি করা।
কই এলপিজি? ও রে, আচ্ছা ভাই, এই জন্যই কি এটা আপনার দেখেন এটা মাইলেজও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ,
দেখেন রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে, আমি একটু ফ্ল্যাশ লাইট অন করে দিই, এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে। তাহলে আপনি এক লিটার তেলে মাইলেজ কত পাবে ভাইয়া এটাতে?
এক লিটার তেলে এমনি মাইলেজ পাবে হচ্ছে বিশ kilo per litre.
Per litre বিশ কিলো,
হ্যাঁ, তাহলে এলপিজি করলে খরচ অর্ধেক কমে আসে।
মানে আপনি অকটেন কিনবেন একশো তিরিশ বা পঁয়ত্রিশ টাকায় এক লিটার, আর অকটেন কমছে।
অকটেনের দাম কিন্তু এক টাকা কমছে, এক টাকা কমছে।
আচ্ছা, আর এলপিজি আপনার মনে হয় পঁয়ষট্টি সত্তর বা এরকম কিছু একটা হবে।
হ্যাঁ
তো যাই হোক, এই গাড়িটা নিতে হলে সাড়ে চার লাখ টাকা দিয়ে আপনি ব্যাংক লোনে নিতে পারবেন। আর যদি কেউ বলেন না আমি আমি লোনের ঝামেলায় যাব না, আমি ক্যাশ টাকা নিব, তাহলে গাড়ির দাম হচ্ছে আট লক্ষ আশি হাজার টাকা।
ভাইয়া, ফার্স্ট ফার্স্ট ভিতরটা দেখান, ভিতরটা দেখান। আশি হাজার টাকা ফিক্সড।
আট লাখ আশি হাজার টাকায় আপনার এই গাড়িটা আপনি নিতে পারবেন। সাড়ে চার লাখ টাকা দিয়ে যদি আপনি লোন করে নেন, প্রতি মাসে কিস্তি হবে কয় টাকা ভাইয়া?
সাড়ে চার লাখ টাকা হলে আপনার আর ধরেন সাড়ে চার লাখ টাকা থাকবে,
হুম, মাজদা দেখাবো ভাইয়া, ওয়েট করেন। আজকে আট লক্ষ প্লাস বাজেটে মাজদা এক্সেলাও আপনাদের জন্য রাখছি।
দশ হাজার টাকার কম মাসে কিস্তি, দশ হাজার টাকার কম।
মাসে কত? দশ হাজার টাকার কম। আচ্ছা, দশ হাজার টাকার কম আসবে মাসিক কিস্তি। এই যে দেখেন, মাসে দশ হাজার টাকা অনলি যদি আপনি এটা ব্যাংক লোন করে নেন। তো যাই হোক, জেবি অটোর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করে আসবেন। ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবনের অপোজিটে।
অনেকের কিন্তু দশ হাজার টাকা মাসে রিক্সা ভাড়াও লাগে, রিক্সা ভাড়াও দশ হাজার টাকা লাগে।
কি আপনার বাচ্চাকে স্কুলে নেওয়া আনার জন্য আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন।
ইয়েস,
বাচ্চা স্কুলে যাবে গাড়িতে করে, এসি চলবে ঠান্ডার মধ্যে আরামসে।
এবং ভাইয়া পাঁচজন আরামসে বসা যায়, পাঁচজন অনেক আরামসে বসতে পারবেন, ফুল ফ্যামিলি প্রোটেক্টেড থাকবে।
হ্যাঁ, এবং এটার পার্টস যদি কেউ মনে করেন যে পাওয়া যায় না, আমি বলবো আপনি ভুলের জগতে আছেন। এই গাড়ির পার্টস বাংলাদেশে না পাওয়া গেলে ইন্ডিয়া গিয়ে নিয়ে আসতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, সো আমরা দুই হাজার আঠারো মডেলের এই গাড়িটার প্রাইস দিলাম, ক্যাশ টাকা নিলে আট লক্ষ আশি হাজার টাকা। আর যদি আপনি ব্যাংক লোন করেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে দশ হাজার টাকা দিয়ে বাকি টাকা পরিশোধ করবেন। এবার আসেন চার লক্ষ প্লাস বাজেটের গাড়িটা দেখাই।
চার লক্ষ আশি হাজার টাকা,
এটা হচ্ছে আপনার Toyota hundred ten original পনেরোশো সিসির গাড়ি।
hundred ten অরিজিনাল পনেরোশো সিসি।
আপনি অবাক হবেন, এই গাড়িটার চারটা চাকা নতুন, এই দেখেন চারটা চাকাই নতুন, অ্যালয় রিম, মানে পনেরোশো সিসির গাড়ি।
মানে চার লাখ আশি হাজার টাকা দেখে ভাইবেন না সিটটা সিরা হবে। এই দেখেন সিটের অবস্থা, original seat, কোনো কভার নাই, কিন্তু তারপরেও দেখেন ভালো আছে।
একদম original seat, original seat
এটা কিন্তু চার লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন অটো গিয়ারের গাড়ি এবং অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, কাগজেও পনেরোশো, গাড়িতেও পনেরোশো, এবং ভিতরে কিন্তু একটু ডেকোরেশন করা আছে। আপনাকে নিয়ে কিছু করতে হবে না, আপনি শুধু গাড়ি নিবেন আর চালাবেন।
এবং সিএনজি কনভার্সন করা আছে।
ও এটাও সিএনজি করা আছে
হ্যাঁ, এই গাড়িগুলা যেসব ভাইয়ারা একটু কম বাজেটে গাড়ি কিনে রেন্টে গাড়ি চালাতে চান অথবা পার্সোনাল ইউজ করতে চান, এবং এটা দিয়ে বাড়ি দিলে কিন্তু অন্য গাড়ি উড়ে যাবে, এটা দিয়ে বাড়ি দিলে কিন্তু অন্য গাড়ি উড়ে যাবে,
কি? আরে এটা টিন, ওরে মারে টিন টিন টিন, ঠিক আছে। আর এইটা দেখেন পিছনের চাকাটাও দেখেন, চারটা চাকাই ভালো আছে এবং বডিটা হচ্ছে ফুল tin body, S S bumper লাগানো আছে।
বুঝতে পারছেন? বডিটা দেখছেন,
গাড়ির কাগজ আপডেট। চার লক্ষ আশি হাজার টাকায় আপনি পনেরোশো সিসির হান্ড্রেড টেন পাবেন।
এবং এক টোকা স্টার্ট, এক টোকা টোকায় টোকায় স্টার্ট।
এক টোকা, মানে টোকায় টোকায় স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট।
এটা আমার ফ্রেন্ডের গাড়ি এবং খুব ভালো লাগছে আমার কাছে, এই জন্য বলছি যে দাও আমি সেল করে দিচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে এটার দাম হচ্ছে চার লক্ষ আশি, এটার দাম হচ্ছে আট লক্ষ আশি।
ভাইয়া একটু ভিতরে ড্যাশবোর্ডটা দেখান,
ড্যাশবোর্ডটা দেখাইলাম তো, এই যে এদিকে দেখেন, এটা ড্যাশবোর্ডটা হচ্ছে এই, মানে চার লাখ আশি হাজার টাকার গাড়ি, এসিও কমপ্লিট আছে, মানে টিপটপ।
সব কমপ্লিট, এসি complete.
এই বাজেটের মধ্যে আসলে একটা গাড়ি আপনি মানে যদি কম্পেয়ার করেন টাকার সাথে একটা বাইক মোটরসাইকেলের দামে গাড়ি, সো এটার দাম চার লক্ষ আশি হাজার টাকা, হান্ড্রেড টেন, আর এটা হচ্ছে আট লাখ আশি। এবার আসেন মাজদা এক্সেলা দেখাই।
Quick call দেন, কুইক কল দেন, কুইক কল দেন, সেল হয়ে যাওয়ার আগে সেল কল দেন।
কুইক কল দেন, দেরি করলেই মিস করবেন, দেরি করলেই মিস করবেন, দেরি করা যাবে না। আর এটা কিন্তু আপনার মাজদা এক্সেলা দুই হাজার
এটা মাজদা এক্সেলা দুই হাজার চারের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন, থার্টি থ্রি সিরিয়াল, পনেরোশো সিসি জাপানিজ গাড়ি, ইয়ং জেনারেশনের ক্রেজ।
চারের মডেল, আচ্ছা জাপানিজ গাড়ি, রেজিস্ট্রেশন বারো, আর গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার। এটা তো অ্যালয় রিম আছে, সিসি পনেরোশো, এন্ড এইটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন ফ্রিতে। গাড়িটাতে মনে হয় গ্যাস করা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ,
এটাও আপনার সিএনজি কনভার্সন করা আছে। তাহলে তিনটা গাড়ি দেখাইলাম, তিনটাই কিন্তু আপনার হাতের নাগালে, একদম হাতের নাগালে। এটার প্রাইস হবে আপনার আট লাখ প্লাস, মাজদা এক্সেলা। উপরে আবার একটা স্পয়লারও আছে, দেখেন অনেকে মিৎসুবিশি লেন্সারে এরকম স্পয়লার পছন্দ করে, সো এটাতে আপনার স্পয়লারও আছে। তেলের গাড়ি নাকি অকটেন?
না এটা তেলের গাড়ি, অকটেন।
আচ্ছা মাজদাটা হচ্ছে আপনার তেলের গাড়ি, তাহলে এটা গ্যাস করা নাই, সরি, আপনি মানে গ্যাস করে নিতে হবে।
জি,
তো এই গাড়িটারও কাগজ আপডেট আছে। গাড়ির মডেল চার হলেও আমার মনে হয় শক্তপোক্ত ভালোই আছে, টানা বডি।
একদম টানা বডি, গ্লাস টাচ সব অরিজিনাল, এ টু জেড, খুবই ভালো আছে এবং ইয়ং জেনারেশনের জন্য স্পোর্টস কার হিসেবে ভেরি বেস্ট।
ওকে, তাহলে মাজদার প্রাইসটা কত ভাইয়া?
এবং এটার এটার ফিক্সড প্রাইস হবে হচ্ছে আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি। আচ্ছা তাহলে আট লাখ আশি, আট লাখ আশি, চার লাখ আশি নাকি? এই হচ্ছে প্রাইস। তবে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেও আপনি আঠারো মডেলের এটা লোন করে নিতে পারবেন।
ইয়েস,
জেবি অটো, ঢাকা কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, ওই যে ওয়াসা ভবন, আর এই হচ্ছে জেবি অটো। আপনারা আসেন।
দেখেন ভাইয়া আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে একটু কাছে আসেন,
হ্যাঁ
এক মিনিট কাছে আসেন। আমি কিন্তু আপনাদের কথা ভাবি, আপনাদের কথা চিন্তা করেই কিন্তু আমি আজকে লাইভটা সাজিয়েছি। আমার কাছে অনেক ভালো ভালো গাড়ি আছে। আমার কাছে আঠারো মডেলের ভেজেল আছে, দেখেন আমার সিভিক আছে আঠারো মডেল, রাস্তায় ফেলে রাখছি, রাস্তায় ফেলে রাখছি।
রাস্তায় ফেলা রাখছি শুধু আপনাদেরকে আপনাদের কাছে কম বাজেটের গাড়ি দেখানোর জন্য আমরা সিভিকটা বাইরে ফেলা রাখছি।
হ্যাঁ, আমার কাছে হ্যাভেল এইচ টু আছে, এইচ টু আছে একুশের মডেল, র্যাভ ফোর আছে,
হ্যাঁ, হ্যাভেল এইচ টু আছে। আচ্ছা, আপনাকে আমি ধরেন এক মিনিট সময় দিলাম, আপনি একদমই বলতে থাকেন আপনার কাছে কি আছে।
আমার কাছে মার্সিডিজ আছে, আমার কাছে দুই দুইটা প্রাডো আছে, ভেজেল আছে, এলিয়ন আছে, হ্যারিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এলিয়ন আছে। আচ্ছা,
সব বাদ দিয়ে আমি আজকে শুধু স্বপ্ন পূরণের গাড়ি দেখিয়েছি।
চার লক্ষ আশি আর আট লক্ষ আশি হাজার টাকার গাড়ি।
আট লক্ষ আছে জি
thank you so much. ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। তবে একটা কথা মনে রাখেন, আপনার স্বপ্ন যত মানে বড়ই হোক না কেন, আপনি যদি চিন্তা করেন যে আমি ইনশাল্লাহ এই স্বপ্ন পূরণ করবই টুডে অর টুমোরো, আপনি কষ্ট করতে থাকেন, টাকা জমাইতে থাকেন, এই Hasan Vlogs লাইভেই আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার জন্য আমি গাড়ি খুঁজবো, সেটা আপনার দশ বছর লাগুক বা বিশ বছর লাগুক, আপনার গাড়ি কেনার আগ পর্যন্ত আমি ব্লগিং ছাড়তেছি না।
ইনশাল্লাহ। এই রনি ভাই, রনি ভাই কমেন্ট করতেছে, দাদু আসেন, দাদু আসেন।
দাদু আসেন, দাদু আজকে আপনার সাথে দেখা হবে না, আজকে আজকে দাদু আসবে না।
দাদু আজকে আসবে না, দাদু দাদুর আজকে ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট আছে না।
Okay, thank you so much, ভালো থাকেন, আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।